কখন IVF চিকিৎসা নিতে হবে আসলে এটা ভ্যারি করে আসলে IVF চিকিৎসাটা কাপলদের পরিস্থিতি উপরে, তাদের বয়স কেমন, তাদের ডিমের রিজার্ভ কেমন আছে, আসলে তারা কত সময় ধরে চেষ্টা করছে, কয়েকটা প্যারামিটারের উপর ভিত্তি করে IVF ট্রিটমেন্ট এবং তার সাকসেস ভ্যারি করে। একটা কাপল দেখা যাচ্ছে যে সাধারণত IVF ট্রিটমেন্ট বা যে কোনো ফার্টিলিটি ট্রিটমেন্টের জন্য অ্যাটলিস্ট ছয় মাস এক বছর নিজেরা একসঙ্গে আসে আনপ্রোটেক্টেডভাবে, তারপরে সাধারণত বেসিক কিছু এক্সামিন করা হয় যে সিমেনের পরীক্ষা কেমন আছে, তার ডিমের রিজার্ভ কেমন আছে, তার স্ক্যান করে ইউটেরাসের কোনো ফাইন্ডিংস আছে কিনা। যদি দেখা যায় যে কারো বয়স তিরিশ বা বত্রিশ হয়ে গেছে, তাহলে তার দেখা যাচ্ছে যে টিউব কোনো কারণে ব্লক, এক্ষেত্রে তার বিয়ের বয়স দশ বছর হলো নাকি পাঁচ বছর হলো এটা কিন্তু ভ্যারি করে না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে হাজব্যান্ডের যে শুক্রাণু কিট আছে আসলে সেটা এক দুই বছর চেষ্টা করেছে, কিন্তু আমরা টেস্ট করে রিপিটেড দেখছি যে আসলে ওরকম সক্ষমতা সম্পন্ন ফার্টিলাইজ করার সক্ষমতার কোনো কিট নাই। এক্ষেত্রেও কিন্তু আসলে খুব দেরি করার কোনো যুক্তি নাই। কিন্তু যদি ধরেন মোটামুটি ভালো থাকে, কারো কারো বিয়ের বয়স ধরেন দুই চার বছর এবং সে মাত্র চেষ্টা করেছে দুই তিন বছর এবং অ্যাকচুয়াল বয়সটা তেইশ পঁচিশ আঠাশ, ডিমের রিজার্ভ ভালো আছে, তাদেরকে আমরা বলি যে ন্যাচারালি দেখতে আরও কিছুদিন তারা দেখে শুনে হয় কিনা। তো ন্যাচারালি পরে আমরা তাদেরকে এরপরে যদি না হয় সাধারণত আইইউআই বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, যদি তার টিউব খোলা থাকে এবং ডিমের রিজার্ভ ভালো থাকে, হাজব্যান্ডের স্পার্ম মোটামুটি ভালো থাকে, আমরা সাজেস্ট করে থাকি আইইউআই। এরপরে যদি ফেল করে তাহলে লাস্ট স্টেজে যে সাধারণত আমরা IVF এর ক্ষেত্রে বলে থাকি ন্যাচারাল অন্য অন্য প্যারামিটার্স ভালো থাকলে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাজব্যান্ড বাইরে থাকেন, এক মাসের বা দুই মাসের জন্য আসছে, এভাবে দশ বছর অলরেডি পার হয়ে গেছে। এক্ষেত্রে ডিমের রিজার্ভ ভালো থাকলেও বা কিটের অবস্থা ভালো থাকলেও আপনার আনুষঙ্গিক পাঁচ সাত বছর দশ বছর চেষ্টা করে ফেলছেন, তখন আর খুব বেশি মানে ওয়েট করার দরকার নেই, তখন সরাসরি তারা চাইলেও আইভিএফে যেতে পারে। সো IVF ট্রিটমেন্টটা আসলে কাপলের বয়স কত বছর ট্রাই করেছে, এগের রিজার্ভ কেমন আছে, শুক্রাণু কিটের গতি কেমন, টিউবের অবস্থা কেমন, এই অনেকগুলো প্যারামিটারের উপর ভিত্তি করে আসলে আমাদেরকে সাজেস্ট করতে হয়।